Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমি আমার অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। আজকে বলবো কি নিয়ে বলুন তো? এটা মঙ্গলের বছর, তাই যাদের মঙ্গল ভালো আছে তারা সেই কোন রাশি যারা কিনা মালামাল হয়ে যাবে। তাহলে সঙ্গে থাকুন, দেখুন আপনাদের রাশি কিনা, আপনারা এই রাশির মধ্যে পড়েন কিনা। তাহলে বলবো যে মঙ্গল সংখ্যাটা হলো 25 সাল, এটা 2 2 4 আর 5 9 হয়ে গেল। 9 সংখ্যাটা মানে মঙ্গলের সংখ্যা। তাহলে আপনারা যাদের নাকি কর্কট লগ্ন বা কর্কট রাশি এই বা মেষ লগ্ন এবং সিংহ এবং কুম্ভ, এই চার রাশি কিন্তু দারুণভাবে মালামাল বা লাভবান হবেন। যারা ব্যবসা করছে তারা ব্যবসায় লাভবান হবেন। যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করতে চাইছেন তাও আপনি পাবেন। এবং যারা অর্থ বিনিয়োগ করতে চাইছেন ব্যবসায় এবং প্রমোটিং করতে চাইছেন, শেয়ারে ব্যবসা করতে চাইছেন, জমি জমার ব্যবসা করতে চাইছেন, মানে এভরিথিং, যে কোনো ব্যবসায় আপনারা লাভবান হয়ে যাবেন যদি কিনা আপনাদের মঙ্গল ভালো হয়ে থাকে। আর মঙ্গল থেকে কি দেয়? জমি জমা দেয়, সাহসিকতা দেয়, পারিবারিক জীবন দেয়। আবার অসুস্থতার দিক থেকে গাইনো প্রবলেম যাদের আছে সেই গাইনো প্রবলেম তাদের দেবে যদি খারাপ থাকে। আর যদি ভালো থাকে, কোনো আগ্নেয় অস্ত্রের ব্যবসা করতে চান সেই ব্যবসা আপনার ভালো যাবে এবং লাভবান হবেন। শুধু ভালো যাওয়া মানে কি, লাভবান হবেন, আপনি প্রচুর অর্থের লাভ করতে পারবেন। যে চাকরিটা এতদিন ধরে পাচ্ছিলেন না সেই চাকরিটা আপনি পেয়ে যাবেন। কোনো আনন্দের খবর পাবেন আপনি। মানে আপনি সর্বদিক থেকে লটারি কাটতে চাইলে লটারি কাটবেন, তবে বারবার কাটবেন না, একবার কাটবেন। তবে যদি আপনার গ্রহ ভালো থাকে তবেই লটারি বিচার করা হয় পঞ্চম স্থান থেকে। এবার দেখতে হবে আপনার হরস্কোপের মধ্যে পঞ্চমপতি কী অবস্থায় আছে। এইসব দেখে যদি করা যায় অবশ্যই আপনি মালামাল হবেন। যদি আপনার কর্কট লগ্ন কর্কট রাশি হয়, এই বছর আপনার কোন কোন দিক থেকে যে আপনার আয়ের উৎস বেড়ে যাবে সেটা আপনি নিজেও জানেন না। হ্যাঁ, সেটা হতে পারে আপনার ব্যবসা, যেমন মাছের ব্যবসা করতে পারেন, দুধের ব্যবসা করতে পারেন, জলের ব্যবসা করতে পারেন, শেয়ারের ব্যবসা, ট্রেডিং ব্যবসা। আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে।
আবার আপনি যদি ধরুন বিউটিশিয়ান যারা মানে মেকআপ ম্যান, তারা, যারা অভিনয় করে তারা, যারা গান গায় তারা, গায়ক যারা সিঙ্গার, হ্যাঁ, তারপরে তোমার যারা তোমার নর্তকী তারা, মানে মুখ অভিনয় করে যারা তারা, মানে এইসব দিক থেকে কিন্তু তারাও উপকার পেয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আপনাকে বিনা পরিশ্রমে কিছু হবে না, পরিশ্রম করতে হবে। তবে পরিশ্রম করলেই যে সবসময় পাওয়া যায় এমনটা তো নয়, কারণ আপনাকে পরিশ্রম করলে যে ফলটা পাচ্ছিলেন না সেই ফলটা এইবার পেয়ে যাবেন। আপনারা এতদিন ধরে চেষ্টা করেও সেই চেষ্টার যে ফলটা পাচ্ছিলেন না, আপনার এখন সেটা সার্থকতা দেখা দেবে এবং আপনি সব দিক থেকে এখন গেনার হবেন। পারিবারিক সম্পর্কটাও ভালো হবে আগের চাইতে। কাজেই চেষ্টা চালিয়ে যান, নিশ্চয়ই মালামাল হয়ে যাবেন। যাদের নাকি সিংহলগ্ন সিংহ রাশি, নিজের ইচ্ছা এতদিন যে পূরণ হচ্ছিল না, সেই ইচ্ছা পূরণের জায়গাটা আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ কিনা আপনার ভাগ্যের চাকা খুলতে চলেছে। আপনি এতদিন যে কর্ম করে গেছেন সেই কর্মক্ষেত্রে যে সুনাম পাচ্ছিলেন না, সেই সুনামটাও আপনি পাবেন এবং আপনার কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও আপনার বেড়ে যাবে এবং পৈতৃক সম্পত্তি আপনি পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তি বিদেশ থেকে পাবেন। প্রেম, যে প্রেমটা আপনার এতদিন চেষ্টা করছিলেন কিছুতেই এগোচ্ছে না, সেই প্রেমটা আপনার এগোবে এবং হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে। সেটা বিদেশ থেকেও হতে পারে, স্বদেশ থেকেও হতে পারে। আবার কোনো সুপ্ত মনের বাসনা যেটা আপনি কাউকে বলতে পারেন না, সেই বাসনাটাও আপনার পূর্ণ হবে এবং ঋণ আপনার শোধ হয়ে যাবে। আপনি সোনার ব্যবসা করতে পারেন, আপনি কোনো মেডিসিনের ব্যবসা করতে পারেন, এই সব ব্যবসায় কিন্তু আপনি দারুণ লাভবান হয়ে যাবেন। এইগুলো করুন। আর কি পরিশ্রম করবেন, চেষ্টা করবেন। অবশ্যই চেষ্টা করলেও পাওয়া যায় না, কারণ এখন আপনি চেষ্টাটা সফল হবে। যে চেষ্টা এতদিন করেও কিছু হচ্ছিল না, সেই চেষ্টাটা আপনার সফলতার জায়গায় নিয়ে যাবে। যারা কুম্ভলগ্ন কুম্ভ রাশি, তারা কি করবেন? তাদের কিন্তু দেখুন এই সময়টাও কিন্তু তাদের জন্য ভালো সময়, কারণ কুম্ভ লগ্নের পক্ষে রাজ্যকারী গ্রহ হলো মঙ্গল, কর্কট লগ্নের পক্ষেও রাজ্যকারী গ্রহ মঙ্গল। কাজেই আপনাকে যে রাজার মতো থাকতে সাহায্য করবে। ফাটকার শুরুতেই আপনি ফাটকায় উন্নতি করতে থাকবেন, তাই সম্পূর্ণরূপে আপনার ভাগ্যটা কিন্তু পাল্টে যাবে। হ্যাঁ, টাকা যেটা পাচ্ছিলেন না সেটা পাবেন, নতুন পথের দিশা আপনি খুঁজে পাবেন। এতদিন এত চেষ্টা করেছেন এটা করবো না ওইটা করবো সেইটা করবো, কিন্তু এখন একটা দিশা খুঁজে পাবেন যে কি করলে পরে আপনার কি হবে। মনের বাসনা বা ইচ্ছা পূরণ হবে। শেয়ার, দালালি, প্রমোটিং, সম্পত্তি বিক্রি করা, পৈতৃক সম্পত্তি পাওয়া, ভাইদের সঙ্গে যে ঝামেলা ছিল সেই ঝামেলা মিটে যাওয়া, এক কথায় বলা যায় আপনি এইবার খুব ভালোর দিকে আপনার রাশি লগ্ন অনুযায়ী। এবং আপনি যে প্রেম করছিলেন সেই প্রেমটা এগোচ্ছিল না, সেটা এগোবে। বিয়ের দিক থেকে বিয়ে যদি করতে চান সেটা চেষ্টা করলেও আপনার কথাবার্তা এগোবে। এই মন্ত্রটা রেগুলার আপনি পাঠ করুন। ওং যোগানন্দ নৃসিংহ দেবায় নমঃ, ওং যোগানন্দ নৃসিংহ দেবায় নমঃ, এই মন্ত্রটা রেগুলার পাঠ করুন। আপনারা সবাই পাঠ করতে পারেন মন্ত্রটা, যাদের যাদের বললাম রাশি লগ্ন। দেখবেন আপনারা এই বছর হনুমানজির মন্দিরে গিয়ে আপনারা পুজো দিয়ে আসবেন এবং প্রত্যেক মঙ্গলবার, কারণ এই বছরটা মঙ্গলের বছর। একটা মন্ত্র বলে দিই, এই মন্ত্রটা পাঠ করলে কিন্তু সবাই ভালো থাকবেন। সেটা আপনার রোগ হতে পারে, সেটা মানুষের সঙ্গে ভালো সম্পর্ক হতে পারে, সেটা আপনার শত্রু হতে পারে। ওং নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশকরণায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রবতায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশকরণায় সর্বরোগহরায় সর্ববশকরণায় রামদূতায় স্বাহা। এই মন্ত্রটা যদি আপনার রেগুলার পাঠ করেন, দেখবেন আপনারা সব দিক থেকে এই 25 সালটা আপনাদের ভালো কাটবে। সবাই ভালো থাকবেন এবং যাদের আমার এই প্রোগ্রাম ভালো লেগে থাকে তারা নিচে যাওয়া স্কলে দেখে যদি দেখাতে চান, তাহলে আমার তো দীর্ঘদিন ধরে এই কাজ করে এসেছি, কাজেই এত বছর হয়ে গেল আমার, প্রায় দীর্ঘ 40 বছরের, দেশে বিদেশে সব জায়গায় আমার শিষ্য আছে। অতএব যারা মনে করবেন দেখাবেন, তারা নিচে যাওয়া স্কলে নাম্বার আছে, সেখানে বুকিং করবেন এবং যারা অনলাইনে দেখাতে চাইছেন তারা অনলাইনে দেখাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন। নমস্কার।